ডিয়ার ভিউয়ার, পাওয়ার পয়েন্টের চমৎকার একটি অ্যানিমেশন নিয়ে আজ আলোচনা এবং টিউটোরিয়াল দেখাবো। আশা করছি সম্পূর্ণটা সময় ধরে ভিডিওটি দেখবেন, তাহলে আপনিও এরকম ওয়ান্ডারফুল অ্যানিমেশন তৈরি করতে পারবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক। যখন পাওয়ার পয়েন্ট অ্যাপসটি চালু করবেন তখন এরকম একটি পেজের মতো ইন্টারফেস আসবে। দেন এখানে যে লেআউট দেখতে পাচ্ছেন এই লেআউটে ক্লিক করবেন, ব্ল্যাঙ্কে আসবেন এবং পেজটি ব্ল্যাঙ্ক হয়ে গেল। এখন আমরা কি করব, এখানে যে ইনসার্ট দেখতে পাচ্ছেন এই ইনসার্টে ক্লিক করার পর এই যে শেপ, এই শেপে ক্লিক করবেন। রেক্টেঙ্গল অর্থাৎ চতুর্ভুজ আকৃতির একটি শেপ আমরা এখানে ড্র করব। এটির কালার আমরা পরিবর্তন করে দিব। এটি মূলত আমি একটি রাস্তা তৈরি করব। এখন কন্ট্রোল ডিতে ক্লিক করব। দেখুন এরকম আরেকটি শেপ তৈরি হয়ে যাবে। এই শেপটি আমি একটু ছোট করব। এখন এটির কালারও পরিবর্তন করে দিব। এটি একটা গ্রিন কালার দিয়ে দেব, কারণ এখানে একটি ন্যাচারাল একটি পিকচার নিয়ে আসবো। এটা অ্যাডজাস্ট করার জন্য এই কাজ করব, এর আউটলাইনটা আমরা উঠিয়ে দেব। আউটলাইন উঠাতে এই শেপে যাবেন, নো আউটলাইন দিবেন। এটারও শেপে যাওয়ার পর নো আউটলাইন দিয়ে দিবেন, তাহলে দুটোর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন এই যে যে চারপাশে সাদা রয়েছে, সাদা পেজটি, এই পেজটিতে আমি একটি ন্যাচারাল পিকচার নিয়ে আসবো। পিকচার আনতে ইনসার্টে ক্লিক করবেন, এখানে পিকচার, দেন এই যে আমি কয়েকটি পিকচার রেখেছি, এই পিকচারে এখানে যে ন্যাচারাল যে পিকচার রয়েছে এটি আমি নিয়ে আসবো। আপনি এখানে যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন এটি কোথা থেকে পাবেন সেটি আমি আপনাদের জানিয়ে দেব। সুতরাং এটি দেখার জন্য একটু সময় নিয়ে দেখুন, তাহলে আপনিও বুঝতে পারবেন কোথা থেকে এটি নিয়ে আসা হয়েছে বা ডাউনলোড করা হয়েছে। আমি পুঙ্খানুপুঙ্খ জানিয়ে দেব। তাহলে আমি নেচারটা নিলাম, এখানে পেজটির পুরো অংশ সিলেক্ট করে দিলাম, এটি টেনে এটি ভরাট করে দিলাম। দেখুন সুন্দর হয়েছে। এখানে একটি রোড ডিভাইডার তৈরি করব। রোড ডিভাইডারটি আপনি এখনও তৈরি করতে পারেন অথবা পরে তৈরি করতে পারেন। আমি এখনই তৈরি করে দিলাম। এটি করতে ইনসার্টে আবার রেক্টেঙ্গল চিহ্নে আমি ক্লিক করব। এখানে চিকুন করে এরকম একটি শেপ আঁকবো। এর কালার আমি হোয়াইট কালার দেব। এখন এটির উপর ক্লিক করে কন্ট্রোল শিফট চেপে এই যেখানে প্লাস চিহ্ন দেখা যাচ্ছে এটি আপনি মাউস ধরে টানবেন, তাহলে এরকম কপি হতে থাকবে এবং লাইনটি সোজা থাকবে। এটি মূলত রাস্তার মিডিলে দেওয়া হয় মানুষের এবং গাড়ি চলাচলের সুবিধার জন্য। আপনি না চাইলে এটা নাও দিতে পারেন। যা হোক, এটি সুন্দর হয়ে গেল। এখন ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে পিকচার নিব, অর্থাৎ এখানে এই যে তিনটি পিকচার রয়েছে এই পিকচার তিনটে আমি নিব, অথবা এতগুলো না নিয়ে আমি বোঝার সুবিধার্থে খুব দ্রুত করার জন্য এই দুটো নেব। পাশাপাশি যদি সম্ভব হয় এই প্রজাপতির ছবিটা নেব। আমি এই গার্লের পিকচারটি নিলাম। পিকচারটি আমি একটু ছোট করে এই পেজের বাইরে নেব, অর্থাৎ এই পেজটি যদি একটু ছোট করি তাহলে পেজের বাইরে নিতে আমার একটু সুবিধা হবে। এখানে নিয়ে আসলাম। পিকচারটি একটু বড় করতে পারি। এখন আমি এর অ্যানিমেশন করব। এর অর্থাৎ পিকচারে ক্লিক থাকা অবস্থায় অ্যানিমেশন, অ্যাড অ্যানিমেশন। এখন মোর মোশন প্যাথ নামকে যে অপশনটি দেখতে পাচ্ছি এটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই রাইট থেকে লেফটের দিকে আমি নিয়ে আসবো, অর্থাৎ এই মেয়েটিকে এই সাইডের দিকে আমি হাঁটায় নিয়ে আসবো। তাহলে আমি রাইট থেকে লেফটে নিয়ে আসবো। তাহলে দেখুন এভাবে হাঁটতে থাকবে। এখন ওকে দিব। এরকম একটি ডুপ্লিকেট মেয়ের ছবি আসবে। এই যেখানে যে চিহ্ন দেখতে পাচ্ছেন এটিকে সিলেক্ট করে এইভাবে আপনি টেনে নিয়ে আসবেন, নিয়ে এসে এই বাইরে এসে ছেড়ে দিবেন। এখন অন ক্লিকের জায়গায় উইথ প্রিভিয়াস এটি সিলেক্ট করে দিবেন। কারণ ডিউরেশনের সময় আপনি এখানে কেটে বিশ সেকেন্ড করে দিবেন। আপনি পনেরো সেকেন্ড, দশ সেকেন্ড সেটাও দিতে পারেন। এখন এখানে যে অ্যানিমেশন প্যান রয়েছে এটিতে ক্লিক করবেন। এখন এই যে পেনের জন্য যে পিকচার তৈরি হলো, এই পিকচার এখানে ক্লিক করার পর এখানে ড্রপ ডাউন ক্লিক হবে। এখন ইফেক্ট অপশনে ক্লিক করার পর টাইমিংয়ে আসবেন। এখানে রিপিট ক্লিক করার পর until end of side A click করে দিবেন, ওকে দিবেন। এখন আপনি এটা প্রিভিউ করে দেখতে পারেন। দেখুন মেয়েটি হেঁটে যাচ্ছে সুন্দর করে। এখন পরবর্তী ধাপ, এখন এই সাইডে আরেকটি পিকচার নিয়ে আসবো। পিকচার আনতে এখানে আবার ইনসার্ট করব, পিকচারে আসবো। এখন এই গার্লটির ছবি নিব, এটি আমি এই সাইডে সিলেক্ট করব। একটু পিকচারটি ছোট করে এই বরাবর নিয়ে আসলাম। আবার অ্যানিমেশনে আসবে, অ্যাড অ্যানিমেশন। এখন আপনি যে লাইন এটাতেও ক্লিক করতে পারেন অথবা এই যে মোর মোশন প্যাথে ক্লিক করতে পারেন। এখন এটা লেফট থেকে রাইটে নিয়ে আসবো, এটা ক্লিক করবেন, ওকে দিবেন। এই যখন আবার একটি চিহ্ন আকৃতি আসলো, এখানে এটা ক্লিক করার পর অর্থাৎ মাউসে চাপ দিয়ে রেখে এই পর্যন্ত আপনি টেনে দিবেন। এখন পুনরায় উইথ প্রিভিয়াস দিয়ে দিবেন। একটু টাইম সেম রাখি, তাহলে মিডিল টাইমে ওদের সাথে সাক্ষাৎ হবে, অর্থাৎ বিশ সেকেন্ড এটাও করে দিলাম। আবার এটিতে ক্লিক করার পর ইফেক্ট অপশনে ক্লিক করার পর timing repeat until end end of side, okay. এখন এটি প্রিভিউ করে দেখতে পারেন। দেখুন সুন্দর হয়ে গেল। আপনি চাইলে এখানে আরো অন্য অন্য কিছু রাখতে পারেন। সেটি করতে পুনরায় ইনসার্ট পিকচার, এই যে প্রজাপতিটা আমি নিব, ইনসার্ট করার পর এটি ছোট করার পর একেবারে ছোট করলাম, এই জায়গায় নেওয়ার পর এটি ঘোরাইয়ে এইদিকে নিয়ে আসবো, অর্থাৎ লেফট থেকে এই রাইটের দিকে উঠতে উঠতে থাকবে, অর্থাৎ ফ্লাইং করবে। এখন অ্যানিমেশন আবার আসবো, অ্যাড অ্যানিমেশন, এখানে যে লাইন এটাই ক্লিক করতে পারেন, অথবা বললাম মোর মোশন পাথ এটাও তো নিতে পারেন। আমি এখন লাইনে যেয়ে দেখাই, তাহলে এইরকম একটি যে একটি অপশন চলে আসবে। এটি ক্লিক করার পর আপনি এই যে সোজাসুজি বা একটু বাঁকা দিতে পারেন, আস্তে আস্তে উপর দিকে উঠলে আপনি এই জায়গায় যেতে এখানে ছেড়ে দেব। এটি এটিও আমি বাইশ সেকেন্ড দিয়ে দিই, পঁচিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, দশ সেকেন্ড, আপনার ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। উইথ প্রিভিয়াস এ ক্লিক করার পর এটিও রিপিট দিয়ে দেবো, অর্থাৎ ইফেক্ট অপশনে যে timing until end of the side, yes. এখন ওকে দেওয়ার পর মোটামুটি কাজটা শেষ। এখন আপনি এই সাইড সাইড শোতে যেয়ে ফ্রম বিগিনিং স্টার্ট এটা ক্লিক করলে আপনার এটা আবার শুরু হয়ে যাবে, অর্থাৎ সুন্দরভাবে যে অ্যানিমেশনটি তৈরি হলো সেটি আপনি দেখতে পারবেন। দেখুন এটি একটি সুন্দর একদম ন্যাচারাল, মনে হচ্ছে যে আসলে প্রকৃতিই খুবই সুন্দর। আপনি চাইলে এদের কথোপকথনই করাতে পারেন। যাই হোক, পরবর্তী ভিডিওতে আমি এগুলো দেখাবো। এখন এটি কিভাবে আপনি সেভ করবেন বা একটি এমপি ফোর ভিডিওতে পরিণত করবেন সেটি সংক্রান্ত আলোচনা করব।
তাহলে আমরা একটি মাউসে ক্লিক করার পর একটি যে ফাইল দেখতে পাচ্ছেন, ফাইলে ক্লিক করার পর এই যে এক্সপোর্ট, এক্সপোর্ট করবেন, এখানে ক্রিয়েট এ ভিডিও এতে ক্লিক করবেন, দেন ক্রিয়েট ভিডিও এতে ক্লিক করবেন। আমি দিলাম Miraj Academy. দেন এই যে ডেস্কটপ, আমি এই ভিডিওটি রাখতে চাচ্ছি। এখন আমি কি করব, এটি সেভ দেব। দেখুন এখানে যে creating video Miraj Academy M P four, এটি একটু সময় নিয়ে যে ভিডিওটি রেকর্ড হচ্ছে। এখন দেখুন ভিডিওটি ডাউনলোড হয়ে গেল, অর্থাৎ এক্সপোর্ট হয়ে গেল। এবার দেখা যাক এই যে অ্যানিমেশন এবং এই পিকচারগুলো কোথা থেকে আমি সংগ্রহ করেছি সেটা দেখার জন্য আমরা প্রথমেই সার্চ বক্সে walking girls zip walking girls zip দিয়ে এখানে সার্চ দিব। সার্চ দিলে দেখেন অসংখ্য আপনি আপনি জিপ পাবেন, অর্থাৎ জিপ পিকচার পাবেন। আমি যেমন এখানে যে এই মেয়েটির ছবিটি নিয়েছি, একটু যদি জুম করা হয় দেখুন এটি মুভ করছে। এটি আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করতে মাউসের রাইট বাটনে ক্লিক করে সেভ অ্যাজ এবং কোথায় রাখবেন দিয়ে এখানে সেভ দিলে পরে হয়ে যাবে। এবং নেচার পিকচারটাও সেম সিস্টেমে N A T U R E nature zip H D অথবা নেচার পিকচার দিলে পরেও আপনি অ্যাভেলেবল আপনি পিকচার পেয়ে যাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you very much.